কুষ্টিয়ায় সদর উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ জাহিদুল ইসলাম বিপ্লব এক সংবাদ সম্মেলনে আওয়ামী লীগপন্থী চাল ব্যবসায়ী আব্দুর রশিদের বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক মিথ্যা তথ্য প্রচারের অভিযোগ করেন। শুক্রবার বেলা সাড়ে এগারোটায় কুষ্টিয়া প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। বিপ্লব লিখিত বক্তব্যে জানান, সাবেক উপজেলা চেয়ারম্যান আতাউর রহমান আতার ব্যবসায়িক পার্টনার আব্দুর রশিদ নয় এপ্রিল তার বাড়িতে ঘটে যাওয়া গুলির ঘটনার জন্য বিএনপি নেতাদের দায়ী করে মিথ্যা ও ভিত্তিহীন অভিযোগ তুলেছেন। এই বক্তব্য বিভিন্ন জাতীয় ও স্থানীয় গণমাধ্যমে প্রচারিত হয়। সংবাদ সম্মেলনে বিপ্লব বলেন, এই ঘটনায় বিএনপির কোনো সম্পৃক্ততা নেই, উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদের নাম জড়ানো হয়েছে। তিনি মিথ্যা তথ্য প্রচারের তীব্র প্রতিবাদ ও নিন্দা জানান।
ঢুকলো না প্রেস ক্লাবে যেটা জেলা জীবিকার প্রয়োজনে কুটি ও ঝামেলামুক্ত কাজগুলোতে অংশ নিয়ে থাকি, অথচ আমাকে রাজনৈতিকভাবে বিতর্কিত করতে কুষ্টিয়া সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আতাউর রহমান আতার ব্যবসায়িক পার্টনার ও আওয়ামী লীগের দোসররা চাল ব্যবসায়ী দোসর চাল ব্যবসায়ী রশিদ ষড়যন্ত্রমূলক মিথ্যা তথ্য দিয়ে আমাকে ফাঁসানোর চক্রান্ত করছে। প্রিয় সাংবাদিক ভাইরা, গত নয় এপ্রিল দুপুরে কুষ্টিয়ায় ফ্যাসিস্ট আওয়ামী সরকারের দোসর চেক জালিয়াতি ও প্রতারণা মামলার আসামি Bangladesh auto major and husking mill মালিক সমিতির কেন্দ্রীয় সভাপতি চাল চাল ব্যবসায়ী আব্দুর রশিদের কুষ্টিয়া শহরের গোশালা রোডের বাড়িতে কে বা কারা গুলিবর্ষণ করে। এই ঘটনাকে ভিন্ন খাতে প্রভাবিত করে আওয়ামী লীগের ওই দোসর সাংবাদিকদের কাছে আমাকে জড়িয়ে মিথ্যা ভিত্তিহীন তথ্য উপস্থাপন করে। ওই দিন তিনি সাংবাদিকদের কাছে বক্তব্য দেন, আইলচারা পশু হাটের টেন্ডারকে কেন্দ্র করে তার বাড়িতে হামলার ঘটনা ঘটেছে, অথচ আমি কিংবা আমার মামাতো ভাই মুন্না কেউ ওই ঘটনার হাটের দরপত্র ক্রয় করি নাই, আমরা কেউই ওই হাটের দরপত্র গ্রহণ করি নাই। সেখানে আমরা দরপত্রের অংশ নেয়নি, যেখানে সেখানে আমাদের নাম, আমাদের প্রভাব বিস্তারের অভিযোগ আমার বিরুদ্ধে ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয় বলে আমি মনে করি। বাড়িতে গুলির ঘটনায় আব্দুর রশিদ তাৎক্ষণিক সাংবাদিকদের বলেন, আইলচারা পশুহাটের ইজারা পাওয়াকে কেন্দ্র করে সদর উপজেলা বিএনপি সদস্য সচিব জাহিদুল ইসলাম বিপ্লব ও ব্যবসায়ী মুন্না চরমপন্থী সংগঠনের নেতাদের নিয়ে এই ঘটনা ঘটিয়েছেন বলে অভিযোগ করেন। সেই বক্তব্যকে কোট করে বিভিন্ন জাতীয় পত্রিকা, টেলিভিশন, অনলাইন মিডিয়া ও স্থানীয় পত্রিকায় সংবাদ প্রকাশিত হয়। আব্দুর রশিদ প্রকাশিত ও প্রচারিত সংবাদে সাংবাদিকদের আরো বলেন, তিনি ও তার পরিবার দীর্ঘদিন ধরে চাল ব্যবসার পাশাপাশি হাট বাজার ইজারা নেওয়ার ঠিকাদারি করেন এবং একথা বলেন যে দীর্ঘদিন তার তার নিয়ন্ত্রণেই এই হাট বাজার পরিচালিত হতো। একথাও আপনারা শুনেছেন।
কয়েকদিন আগে সদর উপজেলার আইলচা পশুহাটের ইজারা পেয়েছেন তার ভাতিজা জিহাদুজ্জামান জিকু। ওই ঘটনা দরপত্র কেনার পর থেকে চরমপন্থী সংগঠনের নেতা পরিচয় দিয়ে দরপত্র জমা না দিতে হুমকি দেওয়া হচ্ছিল। কয়েকদিন আগে প্রায় এক কোটি বাষট্টি লাখ টাকায় হাটের ইজারা পান তার ভাতিজা জিহাদুজ্জামান। এতে ক্ষিপ্ত হয়ে ওই চরমপন্থী নেতা পরিচয় দিয়ে হুমকি দিয়ে বলেন, আইলচা হাটের ইজারা প্রত্যাহার করে নিতে হবে, না হলে মেরে ফেলার হুমকি দেন ওই চরমপন্থী। আইলচারা পশুহাটের টেন্ডারে অংশ না নিতে চরমপন্থীরা আমাকেও হুমকি দিয়েছিল, এজন্য আমি টেন্ডারে অংশ নেয়নি। তাহলে এখন কেন আমার নাম আসছে? এলাকায় রশিদের সঙ্গে আমার রাজনৈতিক বিরোধ রয়েছে, এই জন্য আমাকে রাজনৈতিকভাবে হেয় করতে একটি ভিন্ন ইস্যুকে আমার ঘাড়ে চাপিয়ে তিনি রাজনৈতিক ফায়দা লুটতে চেষ্টা করছে। প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন আব্দুর রশিদ ও তার পরিবার ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর। তার বড় ভাই সিদ্দিকুর রহমান বিএনপি ছেড়ে মাহবুব আলম হানিফের হাতে ফুল দিয়ে আনুষ্ঠানিকভাবে আওয়ামী লীগে যোগ দেন।